গোসবাগের মা বিল তো দে। সাদর ছুঁড়ে মারলেন ওনার মাথার উপর পড়লেন কোথায় বাহারে নিয়ে গেলেন না না বর হ না ঠিক আছে হ না ঠিক আছে বসলেন মানুষ তো নেই বসলেন সারলেন উনি একজন সদাগর ছিলেন ব্যবসায়ী গুদামের সাবি দোকানের সাবি একটা সারা ছিল হ না সাবি সারা কি সারা উনি যখন করতেছেন পাশে রাখলেন একটা কাঁচের টাইলার মধ্যে রাখলেন কাঁচের শাখার মধ্যে রাখলেন পায়খানা শেষ হলো উনি পরিষ্কার হওয়ার জন্য দেখতে পাশে একটা সরা আছে তো কৌসবাক তো জাঙ্গা বরাবর নিয়েছেন তাকে কি আছে কি সরা না সরার মধ্যে পরিষ্কার হলেন উজু কালাম করলেন উজুও করলেন উজু করার পরে উনি মাস্ট্রেক মাগরেব আইমান আইসার ডানে বামে ফুগে পশ্চিমে তাকাইতে লাগলেন ও গৌসভাগ আপনি আমাকে কোথায় নিয়ে আসলেন আমার মনে হয় এই সদ্য গোষ্ঠী এই বাগারে কেউ আসে না এখন আমি তো খালাস হয়েছে ইয়া গৌসভাগ আল মাদাত আমাকে আবার একটু সাহায্য করেন গৌসভাগ রদিয়াল্লাহ ওয়াজ থেকে বলতে লাগলেন বাবা ওই ব্যক্তির মাথার থেকে সাদর মোবার একটা তুলে ফেল একটু বড় করে বলেন না ওই ব্যক্তির মাথার থেকে সাদর মোবার একটা সাদর যখন তুললেন তখন দেখতেছে উজুর বাণী চেহারার মধ্যে হাতের মধ্যে বাসতেছে তা আশেপাশে মানুষ আসে না কিরে ওটা তুই কটা গেছিস দে কত কটা গে আর সদ্য গোষ্ঠী হয়ে থাকতেন একটা জন বরণ খামসার কি দিয়ে খড়ে গেয়ে তুই অবুজাই থাকতাম খাম্মান সার ওই

হউয়া তালাভাঙ্গা পরিব আবার চিন্তার মধ্যে পড়ে গেলেন। পাশের ব্যক্তিগুলো বলতেছে বাবা তুমি কি খুজতেছ ভাই আমার একটা সাবি সারা আমি যেখানে গিয়েছিলাম সেখানে ফেলে এসেছি খবরদার চিন্তার কোনো প্রয়োজন নাই আমরা এমন একটা গৌসভাকের মজলিসে বসেছি যিনি নিতে পারে উনি সাবিচ্ছারা এনে দিতে পারবে আপনি ওয়াজের পরে গৌসবা কর হুজারা মুবারক ঢুকিয়েন ওয়াজ যখন শেষ হলো ওই ব্যক্তি গৌসবাক রদি আল্লাহর হুজারা মুবারক ঢুকলেন ঢুকার পরে খিরে গৌসবাক বলো তোমার আবার কি হলো হুজুর আমি সেখানে একটা সাবির সারা এখানে রেখে এসেছি বুলে ফেলে চলে এসেছি গৌসবাক এক মুরিদানকে বলল ওই ওকে চাদরটা আবার মাথার উপর ডাকি দাও মাথার উপর যখন চাদরটা দিলেন সাবি পাইছো হদুজোরা তে নিয়ে নিছি তুই বস চালাক মানুষ ওড়ো বর করে হ বেত্তর গৌসভাক বড় করে বলেন গৌসভাক নদী আল্লাহ ওয়াজ করতাছে বাঘ বা লোক ঋণ বিভিন্ন জাতের সৃষ্টি বেয়া গুনাইছি তোক ওয়াশ শেষ কর ফি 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 করে একটা আল্লাহ সৃষ্টি কাটতেছে গৌসভাক কত খানে খান্দের হওয়াজের পড়ে ঐ গাছ তলততো নাহের একজনের বাটাগী কিন্তু কথা কতো খনে একজনের বাটাগী ওই গাছ তলে যা গাছ গাছতলে গেলেন দেখ দুগো সর্ব কির দে ক সর্ব কান্দছে ইয়া গৌসভাক একটা সর্ব এখানে কান্দতেছে তো গৌসভাক বলে আমি আব্দুল কাদেরের নাম বল আর আমার কাছে আস্তে বল কারণ তোমাৰ তো বয় লাগবে তুমি ওকে বলো গোজবাগ তোমাকে ডাকতেছে সুবহানাল্লাহ তো গোজবাগ নাম যখন বললেন সর্বটা আস্তে আস্তে গোজবাগ রাদিয়াল্লাহ সামনে এসে কাজী দারাস তুলাল মা হাত্তা সিরতু কুতুবান গোজবাগ বলে আমি এমনি কুতুব নাই আলম শিখতে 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 এত আলমের পাহাড় আমার কাছ হইছে কিন্তু আমি আল্লাহর সৃষ্টির ভাষাগুলো আমি বুঝতাম আল্লাহর সৃষ্টির বাসাগুলো আমি এই সর্ব তুমি এখানে কাঁদতেছো কেন অগৌসবাক আপনার মহব্বতে কারণ আপনি অলাদ রসুল আমি জানি আপনার সম্বন্ধে রসুল পাক সুসংবাদ দিয়েছেন আমি সর্বয়ে তো তোমার বিষয় কি তুমি কাঁদতেছ কেন উজুর আমি আপনার হাতে বায়াত গ্রহণ করব। গৌসবাক কত ক্ষণ সর্বয়ে বায়াত নগরা হন মুরিদের দরকার নাই না আমি আপনাকে ভালোবাসি ভালোবাসারা কও তৌযু ভালোবাসা আছে আর চুজুর আপনাকে যে ভালোবাসি এটা দলিল কি আপনি আমাকে একটা তসবি দেন সর্ব বলতে জানো গৌসভক আপনি আমাকে একটা দেন বলে তসবি যেটা দিবে এটা কঠিন তুমি পারবে না সর্ব নাই ভাই কম হ না থসবি আমি তোমাকে দেখতেছি তুমি একজন সর্ব। তুই সর্ব বল দেখি বিশদর থসবি আদায়গুড়ি তিন কত বাড়ি কোথাও জীবনত কে রে সবল না মারবি ইয়ে নোসবি জীবনত কে রে সুবল না মারিবি মানি তুই তো সুবল মার্লি নাক ডলি দিলে গেলে দাঁত গলায় দিই গই তুই কে না মারিবি তজবি ওই বলো তজবি এন নিউনি আমি থেকে কাউকে সবল মারব না কাওকে সবল মারব না এই তথবি বলি বলি যার গ না ফারত গে গা ভাই তো ফারত কত ফার আছে আর আশর্ব দেবো না

আ কেন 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 বান্ন কুলিয়ার উড়ানো এক তার কারে লাইকে তোর সেঁকা করিব লা করিবা করতে করতে উবে কেন কষ্ট করি ও ভাই ডাক তু নাস্ত করি সরি গে গুইব তসবির কালতে তা শুরু করি বেলে আমি সবল দিব না কাউকে আমি ইয়া তুই তো তুমি চাইছি এ দূর তুমি ছুটি গে গুই তারপরে সব তো কৌসবাগের মাহফিল চলে আবার জাংগাই কেন থাকছি আই রে এবার আর খান্দা আগততুন ক বেশি খান্দের বেশী যে একটা খান্দের গৌসভাক জিজ্ঞেস করে ওয়াজের পরে উন্দি খান্দের হন সাঘাস তলে দেখোত দ আবাস যায় দেখো দ অ আবাজন কো সর্ব একটা সর্ব কাঁটতেসে তো গৌসভাকের নাম বলো আমার কাছে আস্তে বলো থি বে বর কষ্ট করি ওবেরা কিন্তু তাড়াতাড়ি আইসে এবার হস্টই দেখার দে তার খালতর অবস্থা বড় খারাপ গৌসবাকে ওদের তুই দুই সপ্তাহ যাইতে না যাইতে লেখই গেলি গো একদম তো মেরা হয়ে গেল দুই নম্বর তোর খাল ঠিক নাই এ লেখ হয়ে গেল গৌসবাক দুঃখের কথা কি কইম এক ফুটার লাখরি মান দিল এসে দে দুঃখের কথা কি কইম আর এমনভাবে ভেজাই দিতে আরে ফেসাইরে রে লাগতে মেলা মারি উডারে লাগকে দে সাকি লাই হ্যাঁ হে তুমি তো গৌসভা আগে গদ তুই তরে সুবল না মারি বিনে ও আগে তো বড় বিয়াদ ভিটামিন সি কি নাই اولاد রাসূল জবানে বাকে বলেছে মৃত্যু রাত পর্যন্ত কাউকে সবল না দেয়ার জন্য প্রয়োজনে আমার জান কুরবান দিবা اولاد রাসূল নামে তবু আমি কাউকে সুবল দেয়ার কোনো সুযোগ নাই নাই গোসবা রাদিয়াল্লাহ ওই সর্বের ভিডিওর বরখাদ বুলাইল থেকে তোমাক আমি শান্তির মিশনটা দিয়ে দিতাম যাও দিন আল্লাহ ফসুপাকিকে এক এক সুরতে এক এক জায়গায় ফেলে দিবেন কিছু কিছু সুরতে ওই সাতজন আল্লাহ ছয় সৈ দিল কুথ কিতমির এবার সুরত দিয়ে রে ব্যস্ত দিব ঠিক নে রসল বাগের রক সুমাইয়া ছিল উগ্র সর্ব উগ্র অটনি

মানুষ বি কখনো লাও ইনকা জাবান মুরিদি আওরাতু ওয়া হুয়া ফিল মাশরিক আনা ফিল মাগরিব এটা গাউস পাকের বাণী গাউস বলে পৃথিবীর পশ্চিমক হোক ফুগে হোক আমি আব্দুল কাদের কে কেউ ভালোবাসে আমি আব্দুল কাদের কে কেউ ভালোবাসে আর হয় নাই একটা ফিদ্দতে পারে নাই মনন্নাস আদে মনভূত হয় নাই এলে ন ধরে কিন্তু আমি গৌসভাগের ভালোবাসা তার ভিতরে আছে কত বড় আর কোন ভয় নাই কেয়া দিন আমি হিজাবে মরিদান জান্নাতে যেতে পারবে কত বড় গ্যারান্টি কত বড় গ্যারান্টি হুজুরে গৌসবা গৌসবাগের ভালোবাসা গৌসুবাগ যখন নাজামিয়াদের ভর্তেছেন এক জমিদারের বাড়িতে রাখলেন ওনাকে তো জমিদারের তো ভোয়াশা নেই খ না কিনা ক কিনে ভা যা নাই অবর বিশ্বাস বুঝু আর দুজনের তো ভা নাই অনুরোধ আল্লাই দুনিয়া বাড়্লা রিবা নাই এখন আ রা বাইিম না গজোপাগ রোদিগত দে খেঁদাকুন বাঁচি মা খাবাহাই তারা জামাই বউ খেডাকুন বাছি মাছ খাবাই আর উরে নিচের খাবার চুঘুরগুন বেগুন দিয়ে। দুই দি নাই খাবাই ইয়ে মহাপত দেখাই তো জমিদারের ভালোবাসা দেখাই সব বন্ধ করি সাই না ভা না এত জমিদারের বসার বাড়া ভরি জি সকমারক বন্ধ করি গজবাগত জরিপ চালাই দেখলাম তোমার হাতী পর্যন্ত ভোয়া নাই নাই নাইতো নাই হাতিত পর্যন্ত কি নাই আর জমিদার কত এনে বুড়ো হই বহুত কিছু দেখি বুড়ো হই ফুয়াইলে এক হুঁস ন হইতো না হয়েছ ফুয়াইলে তো এখন নাই দিয়েন যান তো আমিও জানি তারপর বরব কেন কেন সাহেতাম কই দি গোসবাক কত তোমার তো নাই ফোয়া নাই তোই কত বালা যাত বাইশ ভালো যখন আমাকে বেসেছেন গৌসবাককে ভালো যখন বেসেছেন তইলে আমি গৌসবাকের ফিডে বাজো সোহান ফিডুত বাজাই এর অজ্ঞ ফোয়া দিবেলে ইঘানা গোজবাগের ভিডিও ল বাজাই গো ফোয়া দেদ দেদার জমিদাররা কত ফোয়া জিবেদির এটা নামও রেখে যাচ্ছি সুবহানাল্লাহ কাজাই ইবনু আর-রিফাইকা নামিননি ফায়াসলুকু বি-তোরিকে ওয়াসতাগাবিল তেগালি ফোয়া দিয়ে দে দিয়ে নামও দও সুবহানাল্লাহ লাগি দেন দে কাজাই ইবনু আর-রিফাইকা হযরত আর-রিফাই রাদিয়াল্লাহু তাআলা গৌসবাকে যেই সন্তান দিলেন গৌসবাক তো দু থেকে পর্দা করলেন এ ফুয়াই বেবলে একদিন মদিনেশ্বরীফ গেহি দে রসুলবাক রকমবারক বার করে দিই দেবা দিয়ে চিন্তা কর দয়াল নবী আত্মবারক বার করে দিয়ে সত্তর হাজার মানুষ রসুলবাকের আত্মবারক সুমাহাই অগত দেব শুধু গৌসবাকে সন্তান রুচিলে এগুলো যে নিয়ামত E günüldü oluyorlar. Ay nabuhat bandı egide, kintu velayet kıyama tuzunu solibu. Ese kovana. Seyyid. Tink neye? Seyyid. Neli Suyyid Muhammed te ifşeyi rahmetullahi lekadde. Ye zamiye zindahe. Zindah. Ye zamiye. Zindah. Tuzur kisliye zindahe? Kanudusya zamiye zindahe. Apni te çole jatcen. Mano goy arazbenna. আপনি তো পাকিস্তান সিরকুর শরীফে চলে যাচ্ছেন মনে হয় আর আসবেন না আপনি জিন্দা বলে চলে যাচ্ছেন কারণ কি তো তো ইফসুদুর গদ্দে মাই নজর মে দেখতা হে জামিয়া কি বারান্দা মে প্যারা রাসূল কদম লাগা কর চলতা হে আমি চলে যাচ্ছি এই জামিয়াটা দয়াল নবীর হাতে তুলে দিয়ে যাচ্ছি আল্লাহ আকবার আল্লাহ اولاد এটা হলো বড় নিয়ামত এটাই হলো বড় নিয়ামত আল্লাহ আর বুঝিবে তো মশকালি গে গৌরবাঁডা মশকালি গৌরব গাঁড়া গেই অনার্ডের বুড়ো কত আট ডাগত গোল দিবসি ইবের ডকর বসই হয় একজন বুড়ো বসছে আর আগত ওটা জাহীর এলে ইয়ান আবার উদ্ধ করি হত দেয় ইয়ান আবার মহবত করি হদ্ দেয় কি ন

সদায় আৰ এটা খাম গৰি সদায় মাজিৰ ঘাট তো জুলুজ জাৰ তাৰ ৰাতিপুৰ তই চোজুৰখন যদি দেখি আঁৰ আগে দে আঁৰ আৰ থালত খামে গে দি হেৰি লৱন লৈ গে ফাঁ লৈ যায় একে খামেগৈ কিজাৰ দে জুলুচ খন আ খুন্দি বাৰেক বেণ্ডিং মাজিৰ গাঠেদি শৰাদ গৰুযোৰ যে তই গাড়ীত দেখি চৈযুত মহমুদ থৈ বিচাৰো মমুদ ওলালাই দি

খান দে খানিবোধ গিয়ে খানরিব যাই রবি ঘি হয়ে লাম ক না বাই থাক মোবারক ধরে বাই আবার উজুর দে যাতে তৈর তা চারিওজনে আর তো ভাল মানুষ উজুর গেই এখন হল কথা কই বাবির আহা এই যদি একবার মোজকালি লাই ঠিকতাম ইতার এগ যদি একবার মেশালি লাইতাম আগাছা বেগুন যদি যেখানা থাকলে আগাছা বেগুন ইতারা উজুর মানুষ হতাই বুঝাইবে চেষ্টা করার উপলব্ধি বাবা জু একম কিয়া করো তোরা গো মনে মনে ইয়াল তোরা কি কর এতাজার কর ইরা বুঝিতে থাকি ওই এত এর হবে তো আরা বাড়ি জায়গায় গোম উজুরা অধবি কোন আদায় গরিবি আর তোরা যা আইস হয় একজন মিলিয়ে গিয়ে পড়িবি বড় গরি না কি পরিবি হিতার হদায়ে দলাবাнди গোসিও জুরি পরগো একান গরব বানাইনুম কি বানাইনুম সুবহানাল্লাহ তুজুরু হদ গড় নেহি খানকা হে সুবহানাল্লাহ গন ন কি গ তুজুরু খান গাবা নাইম দিন তো আলা অনর ল জাব রবো তুজুরু হদ ময়দান মে দেখো জামে কি ময়দান মে দেখো ময়দানুস সা হদ এক ফাত্তর ल्याও হুজুর হদ মারো যাইরা কান কি জান সুইটারের আগত এক ফরিষ্কার ভাতর লইলাম লই রামগে উজোরে কিভাবে ওজোরে জানে খেদিল ভাতরি কে আন ফু দিকে একজন আগত হাত ধরি নি আর গামছা পি কী দূরত গামছা দিইজো কিন কারণ তো ফু লাগে